হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি সর্ষে দিয়ে রুই মাছের ঝোল। শুধু সর্ষে না, সামান্য পরিমাণে পোস্ত ব্যবহার করব। তাহলে কিভাবে ব্যবহার করে রান্নাটা করেছি সেটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে একটা মশলা রেডি করে নেব। এই মশলাটা প্রথমে আমি চার থেকে পাঁচটা পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকে কুচি করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা আর একটা পুরো আস্ত রসুন, এটাকে পেস্ট করে নেব। আর এখানে প্রয়োজন অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। তো এটাকে সাইড করে রেখে দেবো। দিয়ে এদিকে যেহেতু পোস্ত আর সর্ষে দিয়েই বানাবো, সেই জন্য পোস্ত আর সর্ষেটা আগে থেকে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কী হবে, এটা অনেকটাই নরম হয়ে যাবে। যখন আমি শিলের মধ্যেও বেটে নেবো বা মিক্সি জারে পেস্ট করব, খুব স্মুথভাবে একটা পেস্টটা রেডি হয়ে যাবে। তো এটা সাইড করে আমি ভিজিয়ে রেখে দেব, দিয়ে রান্নাটা রেডি করে নেব। তো প্রথমে গ্যাসের উপরে একটা কড়া বসালাম। কড়ার মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ তেল। এটা সর্ষের তেল দিতেও পারেন বা যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারেন। তো এখানে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম না, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ, তার থেকে আমি ছোটো চা চামচে তিন চামচ ব্যবহার করব। তো এখানে তিন চামচ পেঁয়াজের এই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব তেলের সঙ্গে। আর মিশিয়ে নিয়ে এর মধ্যে কিছু শুকনো মশলাও দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দেব হাফ চামচ লঙ্কা। তো এই লঙ্কা গুঁড়াটা অবশ্যই বুঝে দেবেন, যেহেতু লঙ্কা কিন্তু দেওয়া আছে পেঁয়াজ রসুনের মধ্যে, সেই জন্য পরিমাণটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ। এই কটা মশলা দিয়ে আমি খুব ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা যত ভালো কষানো হবে তত সুন্দর মাছের ঝোলের টেস্টটা বাড়বে, সেজন্য চেষ্টা করবেন মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেওয়ার জন্য। তো এইভাবে মশলা কষাতে কষাতে একদম মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে, ঠিক সেই পর্যায়ে আমি মিক্সি জার ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে একটু কষে নেব। তো এখানে জলটা ভালো করে মেশানোর পরে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে জলটা শুকনো হতে দেব। আর এই পর্যায়ে ফ্লেমটাকে আমি একদম লো করে রেখে দেবো, মিডিয়াম টু লো ফ্লেমে। আর এর মধ্যে মাঝের মধ্যে কিন্তু চেক করে নিতে হবে যাতে মশলাটা না পুড়ে যায়। তবে ঢাকনাটা খুলে দেখে নিলাম মশলাটা পড়ে নিয়ে। আর মশলা থেকে দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। আবারও এক কয়েক সেকেন্ড মতো একটু কষে নিলাম। নিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জলটা অবশ্যই যে যে পরিমাণে গ্রেভি রাখতে চান সেই পরিমাণে জলটা দেবেন। এখন ঝোলটা দেখুন খুব ভালো করে ফুটে গেছে। ঠিক এই পর্যায়ে মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব আর ফ্লেমটাকে একদম লো করে রেখে দেব। দিয়ে এদিকে যে সর্ষে আর পোস্তটা রেখেছিলাম সেটাকে আমি শিলের মধ্যে বেটে নেব। শিলের মধ্যে বেটে নিলে মশলা, সেই মশলায় রান্না করলে কিন্তু টেস্ট অনেকটাই বেড়ে যায়। সেই জন্য আমি চেষ্টা করছি এটা শিলের মধ্যেই বেটে নেওয়ার। তো পোস্ত আর সর্ষে সম্পূর্ণটাই খুব ভালো করে বেটে নেব। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে আমি দুই চামচ সর্ষে আর এক চামচ পোস্ত নিয়েছি। আমি এখান থেকে সম্পূর্ণ পেস্ট কিন্তু নেব না, আমি এখান থেকে হাফ নেব আর হাফ রেখে দেব বাকি কোনো তরকারির মধ্যে দিয়ে দেওয়ার জন্য। তো খুব ভালো করে মিহি করে বেটে নিচ্ছি, সেটা দেখতেই পাচ্ছেন। আর এইভাবে বেটে নিলে যে কোনো তরকারির টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এটা বাটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি সম্পূর্ণ একটা বাটির মধ্যে তুলে নেব, নিয়ে এখান থেকে আমি হাফ মাছ ঝোলের মধ্যে দিয়ে দেব। তো এখন ঝোলটাও দেখুন অনেকটা কমে গেছে, আমি লো ফ্লেমে রেখেছিলাম। তো এখান থেকে আমি হাফ যে সর্ষে আর পোস্ত বেটে নিলাম সেটা হাফ দিয়ে দিলাম। দিয়ে এখন এক মিনিট মতো এটাকে আবারও লো ফ্লেমে রান্না করে নেব। তো তার মধ্যে এখানে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি আর সামান্য একটু চিনি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট পরে আমি ঢাকনাটা খুলে সার্ভ করে নেব। তো দেখুন রান্নাটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে আপনাদের সামনে সার্ভ করে দেখাবো। শুধু কিন্তু এটা দেখতেই সুন্দর হয়নি, খেতে ভীষণ টেস্ট হয়েছে। একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এই সহজ সহজ রেসিপি যদি একটু হলেও ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন, তারাও যাতে এই সহজ রেসিপিগুলো সহজভাবে রান্না করে নিতে পারে। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।